Hello guys, good morning. Sanjoy's Heart-এর নতুন একটা ভিডিওতে নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো যখন চলে এসছো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? তো নো ভাট, let's start. তো গতকাল দেখেছো একখানা ঝড় বয়ে চলেছিল, তো সেই ঝড়ের মধ্যে অনেক কিছু ক্লিয়ার হয়েছে, যে জিনিসটা ক্লিয়ার হওয়ার দরকার ছিল। এখনও পর্যন্ত কিছু কিছু জিনিস প্রশ্নবোধক চিহ্নর কাছে গিয়ে দাঁড়িয়ে রয়েছে। কি কি জিনিস দাঁড়িয়ে রয়েছে? যেটা দাঁড়িয়ে রয়েছে যে ওই চ্যানেলটা কার, কে করছে বা কারা করাচ্ছে, এটা বিরাট বড় একটা প্রশ্ন চিহ্নের মধ্যে দাঁড়িয়ে রয়েছে। তো গতকাল আমি ক্লিয়ার করলাম জিনিসটা যে এখানে যাকে নিয়ে করা হচ্ছে, যার নামে হয়তো বলা হচ্ছে যে এ ভয়েসটা দিয়েছে, ও চ্যানেল ক্রিয়েট করেছে, তো সেটা পরিষ্কার হলো যে এইটা কোনো রকমভাবে হয়তো তার ভয়েসকে কেউ ডাব করে এইটাকে করেছে, এই নোংরামোটা করেছে, ঠিক আছে? তো আমার হাতে যতক্ষণ না প্রুফ এলো, আমি ততক্ষণ পর্যন্ত প্রুফটা নিয়ে আমি ছাড়লাম। এটা উচিত ছিল যারা বড় বড় বিজ্ঞানী রয়েছে, মানে ইউটিউবে তো অনেক বড় বড় বিজ্ঞানী রয়েছে, এর আগেও তোমরা অনেক বড় বড় বিজ্ঞানীকে দেখেছো যারা নাকি ভয়েস টয়েস সব ক্লিয়ার করে বলে দিচ্ছিল যে কে করেছে। তো এখনও আমি চাইছি যে অনেক বড় বড় বিজ্ঞানীরা রয়েছে যারা বাইরে টাইরে বসে রয়েছে, ঠিক আছে, তো বুঝতেই পারছো, তো তাদেরকে বলবো যে তোমরা ক্লিয়ার করো এটা কে করছে। তোমরা এক একজন যখন এত বড় বড় বিজ্ঞানী, তোমাদের উচিত হচ্ছে সেই বৈজ্ঞানিক ভাবনা চিন্তাকে প্রয়োগ করে এই জিনিসটাকে ক্লিয়ার করা দরকার, তাই না? কারণ এখনও পর্যন্ত 100% ক্লিন চিট নিয়ে বেরাতে পারছে না কেউ একজন ক্রিয়েটার, কারণ যার নামে হয়েছে, যার ভয়েস ওখানে দেওয়া হয়েছে। এবারে এখন আমরা তো বলছি ভয়েস ডাব করা হয়েছে, ভয়েস দেওয়া হয়েছে, ঠিক আছে? তো সেখানে পর্যন্ত এখনও প্রশ্নবোধক রয়েছে, কারণ এইটা তাকে ক্লিয়ার করা উচিত, তাকে যাওয়া উচিত। আমি কালকে এই জিনিসটাকে শেষ করে দিতাম, কালকে যখন আমি জিনিসটাকে পেয়েছি তখন সেই জিনিসটাকে আমি ওখানেই স্টপ করে দিচ্ছিলাম, কিন্তু অথচ বললাম কিছু কিছু পোষা কুকুর রয়েছে, অনেকেরই পোষা কুকুর রয়েছে, ঠিক আছে? তো তারা বসে বসে আমাকে কন্টিনিউ উত্তেজিত করছে। আর আমার জানো তো একটা টেন্ডেন্সি আছে, আমাকে যত ধমকাবে আমি তত চমকাবো, ঠিক আছে ভাই, সোজা কথা। আমি বলেছিলাম যে আমি কাল অবধি, দুপুর অবধি, বিকেল অবধি ভিডিও নামাইনি, আমি কমিউনিটি পোস্ট দিয়েছিলাম। তো কমিউনিটি পোস্টটা অনেকে হয়তো নিতে পারেনি, তার মধ্যে লাফিয়ে ঝাঁপিয়ে ভিডিও নামিয়েছিল, ঠিক আছে? তো তারপরে আমিও ভিডিও করে অনেক কিছু করে সেই জিনিসটাকে ক্লিয়ার করেছি, যতটা আমার দ্বারা সম্ভব আমি ততটা করেছি, বুঝে গেছো? তো সেক্ষেত্রে এখন অনেক বড় বড় বিজ্ঞানীরা রয়েছে যারা অনেক বড় বড় হাব্বি চাব্বি করছে, অনেক বড় বড় কথা বলছে। তো আমি এই ভিডিওর মাধ্যমে বলে দিয়ে গেলাম যে যত হাব্বি চাব্বি করবে, যত লম্ফঝম্প করবে, তত আমিও লম্ফঝম্প করব। এরপরে আসি আর একটা বক্তব্য নিয়ে, যেটা হচ্ছে আমি এখন তোমাদের কাছে পরিষ্কার করে দিচ্ছি, অনেকের কাছে ভাবনা চিন্তা রয়েছে, অনেক রকমের ভাবনা চিন্তা হয়, যখনই আমি অন্য রকম কথা বলতে চাই তখনই এটা হয়। এর আগের বারেও যখন আমি ভিডিও করছিলাম, এই প্রবলেমটা হওয়ার আগের থেকে যখন ভিডিও করছিলাম, তখন আরও কিছু মানুষ ভাবছিল যে আমি হয়তো ওই যে রয়েছে কোথাকার কে দিদি না কি বুঝতে জায়গার নাম দিয়ে বলে, তো তার সাথে আমার সেটিং হয়ে গেছে।
তো এটা অনেকে ভাবছিল। তো এখন যখন আবার এইরকম ধরনের ভিডিও করছি যেটা কালকে থেকে হয়েছে, তো সেটা নিয়ে আবার অনেকে ভাবছে যে হয়তো আমার সাথে ঘোড়ামুখির মানে সেটিং হয়ে গেছে, ঠিক আছে। তো কোনো রকমভাবে কোনো সেটেলমেন্ট, কোনো রকমভাবে কোনো সেটিংয়ে আমি যেতে রাজি নই। আর আমি কোনো দিন কোনো সেটিং করেছি কি সেটেলমেন্ট করিনি, সেটা যাদের যাদের নিয়ে বিষয়বস্তুটা হচ্ছে তারা পরিষ্কার জানে যে তাদের সাথে আমার কোনো সেটিং আছে কি সেটেলমেন্ট আছে। আর একটা জিনিস পরিষ্কার করে দিয়ে যাই, আমার ইউটিউবে আমার স্পেসিফিক্যালি চারটে শত্রু আছে, বাকি আমার সাথে কারোর কোনো পার্সোনাল কোনো প্রবলেম নেই, কোনো প্রবলেম নেই। সবাই সবার স্বাধীন ক্রিয়েটার, সবাই স্বাধীন ক্রিয়েটার। যার সাথে আমার শত্রুতা আছে তারাও স্বাধীন ক্রিয়েটার, তারাও কী করছে না করছে সেই হিসেবে আমার ভিডিও নামবে যখন আমার প্রয়োজন পড়বে। যখন যে জিনিসটা ভুল দেখব তখন সেই জিনিসটাকে আমি বলবো, যখন যে জিনিসটা ঠিক দেখব সেই জিনিসটাকে আমি ঠিক বলবো। তো এখানে যে কথাবার্তা হচ্ছে দল দল দল, এবারে আমি তোমাদেরকে একটা জিনিস ক্লিয়ার করে দিচ্ছি, আমি কোনো দলে নেই। ইউটিউবটা হচ্ছে কাজের জায়গা এখন, তো আমি এখন কাজের সাথে কোনো রকম কোনো সম্পর্ককে গোলাবো না, এটা পরিষ্কার হয়ে যাওয়া তোমাদের কাছে দরকার। কর্মক্ষেত্রে আমি কোনো রিলেশান গোলাবো না, বুঝে গেছো? Point to be noted. আমি ভিডিও করব, আমি আমার মধ্যে যা যা রয়েছে, আমি স্বাধীন ক্রিয়েটার, আমি সেইভাবে ভিডিও করব। যার যখন যেটা ভুল দেখব তার সেটা ভুল বলবো, যার যেটা ঠিক দেখব সেটা ঠিক বলবো। তার জন্য যদি কারোর এগেনস্টে চুপ করে থাকতে হয় সেটাও থাকবো, তার জন্য যদি কারোর এগেনস্টে মুখ খুলতে হয় সেটাও আমি মুখ খুলবো। পরিষ্কার হয়ে গেল। এরপরে আসি, গতকাল ধরিত্রীদি কোথাও কমেন্ট করেছে, সেটা নিয়ে কথা হচ্ছে যে কেন কমেন্ট করেছে। এবারে বলবো যে তারা স্বাধীন ক্রিয়েটার। আমি কোনোদিন ইউটিউবে কোনো ক্রিয়েটার বলতে পারবে না যে আমি কাউকে পরিচালনা করেছি। শুধুমাত্র ওই বললাম যারা দোগলা জিনিস রয়েছে, যারা নিজেদের স্বার্থের জন্যে এই ঘর ওই ঘর 10টা কন্টেন্টের পেছনে দৌড়ায়, ঠিক আছে, বড় বড় ক্রিয়েটারদের পা চাটার ব্যবস্থা করে, ঠিক আছে, বা বড় বড় ক্রিয়েটারকে শেষ করার চেষ্টা করে, তাদের বাদ দিয়ে তারা হয়তো বলতে পারে আমি এই করেছি, এর আগেও বলেছে অনেক কিছু, অনেকে অনেক কথা বলেছে, কিন্তু বাকি কোনো ক্রিয়েটার যারা রয়েছে, যারা ছিল, যারা আছে এখনও পর্যন্ত, তারা কোনোদিন কেউ বলতে পারবে না যে আমি কাউকে পরিচালনা করেছি। তো সেই জন্যই বলছি যে কে কোথায় কাকে কমেন্ট করবে না করবে, তার যদি মনে হয় এই পরিস্থিতিতে কোথাও কমেন্ট করা উচিত তো সে কমেন্ট করেছে, তার যদি মনে হয় যে তার সাথে গিয়ে ভাব করা উচিত তাহলে সে সেটা করবে, ঠিক আছে, সেটা তার পার্সোনাল বিষয়, সেখানে আমি কোনো মন্তব্য করব না। কিন্তু আমি বললাম আমি স্পেসিফিক, আমি এখন একলা চলোর পথে রয়েছি, ঠিক আছে, পরিষ্কার করে দিলাম তোমাদের কাছে। এরপরে যা হবে, যা ধরনের খেলা হবে আমি খেলবো। আর আমি এটা বলে দিলাম যে সম্পর্ক সম্পর্কর জায়গায়, আর আমার কাজের জায়গা আমার কাজের জায়গা। এখন থেকে আমার ইউটিউবটা হচ্ছে কাজের জায়গা, আমার এখানে কোনো সম্পর্ক আমি করতে আসিনি, এখন বলে দিলাম, পরিষ্কার করে দিলাম। সম্পর্ক সম্পর্কর জায়গায়, কাজ কাজের জায়গায়। কারোর কোনো প্রবলেম হলে, পার্সোনালি কোনো প্রবলেম হলে যে এই প্রবলেম সেই প্রবলেম, যতটুকু আমার মানে মধ্যে রয়েছে আমি যদি সলভ করতে পারি সেটা অফ ক্যামেরা সলভ করে দেবো, ঠিক আছে। আমার এখানে কেউ শত্রু না, আবার বলে দিচ্ছি, কোনো ক্রিয়েটার আমার শত্রু নয়, কিন্তু বললাম চারজন রয়েছে, যে চারজন সবসময় আমার টার্গেটে থাকবে।
ঠিক আছে? এবারে কারা চারজন না চারজন আমার মধ্যে থাক, আর আমি সেটা পরবর্তীকালে পরিষ্কার করে দেবো, আমার ভিডিওর মাধ্যমেই তোমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে, ঠিক আছে? বুঝে গেছো? তো এইটা হচ্ছে আমার বক্তব্য। আর মেন বক্তব্য এই যেটা ছিল রিলেশন নিয়ে। আর একটা বক্তব্য রয়েছে, যেটা হচ্ছে গতকাল রিম্পা একটা ভিডিও করেছে, তো সেখানে আমার কয়েকটা দিদিকে নিয়ে কথা বলেছে। দিদি দিদি দেখো এখানে সবাই দিদি, রিম্পাকেও যদি ভালোবাসি, দীপ্তিদিকেও ভালোবাসি দিদির মতো, আমার যেরকম সুলতা দি, আমার যেরকম মুনমুন দি, আমার যেরকম ধরিত্রী দি, আমার যেরকম সোমাদি, সবাই, রিম্পাও সেরকম, দীপ্তিদিও সেরকম, সব দিদিরা আমার সেরকম। বাকি যারা যারা রয়েছে, দিদি হোক, বোন হোক, মিলি হোক, সবাই হোক, দিশাখা হোক, সবাই আমার একই জিনিস, সবাই আমার এক, সবাই, ঠিক আছে? এবারে সেই ক্ষেত্রে রিম্পা যে প্রশ্নটা করেছে যে ওরা কেন ওইখানে আসেনি, মানে আমার ওই এতে মিট আপে আসেনি, তো স্পেসিফিক্যালি আমি বলেছিলাম, দীপ্তিদিকেও বলেছিলাম, ধরিত্রীদি থাকে অনেক দূরে, ধরিত্রীদি অনেক দূরে থাকে, ঠিক আছে? তো ওই সময় এই ঠান্ডার মধ্যে 7-8 ঘন্টা জার্নি করে আসতে হবে ওকে মুর্শিদাবাদ থেকে, তারপরে আবার এই অবস্থাতে ওকে আবার ফিরতে হবে, ঠিক আছে? তো এই দায়িত্বটা কে নেবে? এই দায়িত্ব তো আমারও এখন নেওয়া সম্ভব নয়, কারণ আমার ঘরে এইভাবে চেঞ্জ টেঞ্জ হচ্ছে, আমার ঘরে প্রবলেম ছিল, সেই জন্য আমি তখন থেকে এই জিনিসটা আমি ওনাকে আর কোনো কিছু বলিনি। আমি একবার বলেছিলাম, তারপর আমি ওনাকে আর কোনো জোরই করিনি, কারণ জানি যে এত দূর থেকে আসবে। সোমাদিরও সেরম জিনিস, ঠিক আছে, আসবে এই ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে, ঠিক আছে, যার কারণে আমি বলেছি আসতে হবে না। পারমিতাদি ছিল, পারমিতাদিও দূরে থাকে আসানসোলে, সেখান থেকে আসবে, আবার এই ঠান্ডার মধ্যে দৌড়াবে, আমি সেই জিনিসটা চাইনি। এবারে তোমাদের এইটা বলা উচিত হয়নি যে কেন আসেনি, ঠিক আছে, কারণ সেটা তার পার্সোনাল ব্যাপার ছিল, সেটা আমার সাথে মিটিয়ে নিয়েছিল। এবারে কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু ক্রিয়েটারের কিছু জিনিস আমার মাথায় রয়েছে, ঠিক আছে, যেটা আমার মনে হয়েছে যে হয়তো আসার দরকার ছিল, কোনো হয়তো কারণ অবজেক্ট দেখিয়ে হয়তো সরে গেছে। কিন্তু এটা বলছি, যখন আমার পার্সোনাল মিট আপ হবে, আমি যদি কোনো দিন মানে পার্সোনাল মিট আপ করি একটা, ঠিক আছে, তো সেদিনকার নিশ্চয়ই আমার প্রতিটা দিদি থাকবে, প্রতিটা বোন থাকবে, প্রতিটা যারা আমাকে ভালোবাসে, যারা দর্শকরা রয়েছে তারা থাকবে, আমার পরিবারের সবাই থাকবে, আমাকে যারা যারা ভালোবাসে তারা নিশ্চয়ই সেদিনকার থাকবে। তো এটা আমার বুকের জোর, এটা আমার মনের জোর, আর এটাই হচ্ছে আমার সম্পর্ক। সম্পর্ককে আমি সবসময় সম্পর্কর জায়গায় রাখি, সেটা বললাম অফ ক্যামেরাই থাকবে সম্পর্ক, কিন্তু অনলাইন অন ক্যামেরা যা হবে আমার মাধ্যমে, আমার ভিডিও, আমি সিঙ্গেলভাবে, আমি স্বাধীনভাবে ভিডিও করবো এবার থেকে। পরিষ্কার হয়ে গেল? তো তাদের অনেক প্রবলেম ছিল বলে সেখানে আসেনি, ঠিক আছে, তাদের অনেক প্রবলেম ছিল। সুলতাদির ছেলের পরীক্ষা ছিল, পারদির ছেলেরও পরীক্ষা ছিল, তার মধ্যে অত দূর থেকে, ঠিক আছে, সেই জিনিসগুলো আমাকে বুঝতে হবে। আমি কোনো কিছু কাউকে জোর করে কোনো দিন করাইনি, জোর করে কোনো দিন করাবও না, কারণ মানুষের প্রবলেমটা বুঝতে হয়, মানুষের কেন করছে এই জিনিসটা, সেই প্রবলেমটাও বুঝতে হয়। মিলিও আসেনি, কারণ মিলিরও গোপাই হসপিটালে ভর্তি ছিল, ওর পেছনে দিন রাত ওকে দৌড়াতে হচ্ছিল, হসপিটাল টু ঘর শুধু দৌড়াতে হচ্ছিল, যার কারণে সেও সেদিনকার আসেনি। কিন্তু ফোন করেছিল, ওখানে যতক্ষণ মিট আপে ছিলাম ফোন করেছিল, করে জানতে চাইছিল কী হচ্ছে না হচ্ছে, কেমন কীভাবে চলছে না চলছে, সবাই খোঁজ নিয়েছে। আবার তার মধ্যেও বুঝতে হয় কে প্রবলেমের জন্যে করলো আর কে বিনা প্রবলেমের জন্যে করলো।
ঠিক আছে? তো সেটাও আমার কাছে অনেক কিছু পরিষ্কার হয়ে গেছে এই কদিনের মধ্যে না, অনেকটা গ্রো করে গেছি আমি, বুঝতে পেরে গেছো? অনেকটা গ্রো করে গেছি আমি। তো ওই জন্য বললাম, এরপর থেকে যে ভিডিওগুলো তোমরা পাবে সেটা হচ্ছে স্বাধীন ভিডিও পাবে। আমি যখন যার এগেনস্টে কথা বলবো, যদি ভুল করে আমি কথা বলবো, যদি ঠিক করে আমি কথা বলবো, ঠিক আছে? তো আমি বললাম না কারোর দলে আছি, না কোনো সম্পর্ক নিয়ে ভিডিও করব, না কোনো রকমভাবে কারোর কোনো মানে কেউ যদি আমাকে ব্রেন ওয়াশ করতে আসে সেটা তো হবো, কারণ আমাকে কেউ কোনো দিন কোনো ব্রেন ওয়াশ করেনি। এর আগে যারা ছিল তারা অনেক রকমভাবে ইউটিলাইজ করে গেছে, তো তারা বরঞ্চ আমাকে দিয়ে কাজ মিটিয়ে গেছে, বুঝতে পেরে গেছো তো? অনেকে অনেক রকমভাবে নিজেদের কাজ মিটিয়ে গেছে, মিটিয়ে গিয়ে এখন বললাম না যে সব সততার প্রতীক হওয়ার চেষ্টা করছে। তো যাই হোক, এটা তোমাদের কাছে ক্লিয়ার করার দরকার ছিল আমার, তো সেটা তোমাদের কাছে ক্লিয়ার করে দিলাম। আমি এখন থেকে নিউট্রাল থাকবো, নিউট্রাল ভিডিও করব, যার ভুল দেখবো আমি তাকে নিয়ে কথা বলবো, ঠিক আছে? তো এর বিপরীতে যদি কোনো দল পাকিয়ে কেউ যদি আমার দিকে মানে আঙুল তুলে আসে, তো আঙুল কী করে এরকম করে মুড়ে দিতে হয় সেটাও আমি ভালো করে জানি। কারণ আমি বললাম এই যে কমিউনিটি পোস্ট যেটা দেওয়া ছিল, আমি কালকের লাইভে বলেছিলাম যে আমি সরিয়ে দেবো লাইভ কমিউনিটি পোস্টটা, অথচ কালকে রাত্রির অবধি ভিডিও করে করে কিছু দালাল রয়েছে, অনেকের পোষা কুকুর রয়েছে, তো তারা ভিডিও করে করে আমাকে উস্কে গেছে, ঠিক আছে? যার কারণে আমি বললাম যে ওই কমিউনিটি পোস্টটা ওই রকমই থাকবে, ওই কমিউনিটি পোস্টটা ওই রকমই থাকবে, যতক্ষণ আমাকে বললাম চটাবে ততক্ষণ আমি চাটাবো, ঠিক আছে? তো চলো এইটুকুনি তোমাদের কাছে বলে দিয়ে গেলাম। আমি বললাম আবার যে কেউ আমার পার্সোনাল শত্রু নয়, চারজন বাদ দিয়ে। বাকি কে কী করছে না করছে সেটা তাদের পার্সোনাল ব্যাপার, তাদের ভিডিওর ম্যাটার। আমি কারোর ভিডিওর মধ্যে ঢুকবো না, কিন্তু যার ভিডিওর মধ্যে দেখবো ভুলভাল কাজ হচ্ছে আমি সেটা নিয়ে কথা বলবো, ঠিক আছে? আমি কারোর হয়ে আমি কোনোদিন নামবো না, কারোর হয়ে আমি কোনোদিন নামবো না মাঠে, ঠিক আছে? পরিষ্কার হয়ে গেল। আর আমি যদি কারোর ভুল দেখি তো আমার মুখ খুলবে, ঠিক আছে? তো আপাতত টাটা।